আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। আগামী দুই থেকে তিন সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধের সমাপ্তি হতে পারে বলে জানালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান মানবিক বিপর্যয় ও ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম বিশ্বকে চার দফা পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইয়েমেনের রাজধানী সানায় হুথি বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে হুথিদের এক ক্ষেপণাস্ত্র হামলায় ক্লাস্টার বোমা ব্যবহার করেছে বলে অভিযোগ ওঠার পরই এ পাল্টা অভিযান চালানো হয়। হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম স্পষ্ট জানিয়েছেন, সংগঠনটি কোনোভাবেই অস্ত্র ছাড়বে না। তিনি বলেন, লেবাননের সার্বভৌমত্ব নিশ্চিত করতে হলে আগে ইসরায়েলকে আগ্রাসন বন্ধ করতে হবে এবং যুদ্ধবিরতির শর্ত মানতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যকার স্বল্পস্থায়ী যুদ্ধে ষাটটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেছেন, কিছু ব্যক্তি যোগসাজশে মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিন সপ্তাহের মধ্যেই গাজা যুদ্ধের সমাপ্তি হবে ট্রাম্প। গাজায় ইসরায়েলের হামলায় প্রতিদিন সাধারণ মানুষ থেকে শুরু করে সাংবাদিক, চিকিৎসকরা নিহত হচ্ছেন। অবরোধের কারণে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এমন নৃশংসতার বিশ্বজুড়ে ক্ষোভ বাড়ছে। পরিস্থিতি যখন এই তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেন, আগামী দুই থেকে তিন সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধের সমাপ্তি হতে পারে। সোমবার ওয়াশিংটনে তিনি এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমি মনে করি আগামী দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই এই যুদ্ধের পরিসমাপ্তি হবে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ট্রাম্প একাধিকবার যুদ্ধ শেষের প্রতিশ্রুতি দিলেও এখন পর্যন্ত কোনো যুদ্ধ বিরতি হয়নি। সোমবার সকালে গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় একুশ জন নিহত হন, তাদের মধ্যে পাঁচজন সাংবাদিকও ছিলেন। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্প বলেন, এই ঘটনায় আমি খুশি নই, এমন দৃশ্য দেখতে চাই না, তবে আমাদের অবশ্যই এই দুঃস্বপ্নের অবসান ঘটাতে হবে। তার বক্তব্য, গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির প্রচেষ্টার কথা উল্লেখ করেন। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প গাজা থেকে সব ফিলিস্তিনিকে সরিয়ে দেওয়ার প্রস্তাব করেছিলেন। আন্তর্জাতিক আইনে এটা জাতিগত নির্মূল হিসেবে বিবেচিত এবং মানবতা বিরোধী অপরাধ। মুসলিম বিশ্বকে গাজা সংকট নিরসনে ইরানের চার প্রস্তাব। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান মানবিক বিপর্যয় ও ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম বিশ্বকে চার দফা পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি ইসলামিক সহযোগিতা সংস্থার এক জরুরি বৈঠকে এই প্রস্তাব উত্থাপন করেন। আরাকচি বলেন, গাজার বর্তমান পরিস্থিতি শুধু মুসলমানদের জন্য নয়, বরং এটি সমগ্র মানব জাতির বিবেকের একটি বড় পরীক্ষা। তার ভাষায়, আমাদের স্মরণ রাখা উচিত, গাজার এই বিপর্যয় ধর্ম কিংবা ভৌগোলিক সীমারেখা মানে না, তাই মানবতা, ন্যায় বিচার ও মর্যাদার প্রশ্নে সব জাতিকে একসঙ্গে দাঁড়াতে হবে। ইতিহাস কখনো বিলম্ব ক্ষমা করে না, গাজা অপেক্ষা করতে পারে না, কাজ করার সময় এখনই। ওআইসি সম্মেলনে তিনি ইসরায়েলি দমননীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণে চারটি সুস্পষ্ট পদক্ষেপের প্রস্তাব দেন। এগুলো হলো ইসরায়েলি সরকারের সঙ্গে সব ধরনের সুসম্পর্ক, সম্পূর্ণভাবে ছিন্ন করা, রাজনৈতিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা, যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্তদের আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা এবং ন্যায় বিচারের পথে বাধা সৃষ্টি করে ইসরায়েলকে অস্ত্র ও কূটনৈতিক সহায়তা দেওয়া দেশগুলোর বিরুদ্ধে অবস্থান নেওয়া। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, গাজা কেবল একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি প্রতিরোধ, সংগ্রাম ও মানবিক মর্যাদার প্রতীক। আজ সময় এসেছে শুধু কথা বা প্রতিশ্রুতি নয়, বরং বাস্তব পদক্ষেপ নেওয়ার। ক্লাস্টার বোমার অভিযোগে হুথির ঘাঁটিতে ইসরায়েলের বিমান হামলা। ইয়েমেনের রাজধানী সানায় হুথি বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে হুথিদের এক ক্ষেপণাস্ত্র হামলায় ক্লাস্টার বোমার ব্যবহার হয়েছে বলে অভিযোগ ওঠার পরই এ পাল্টা অভিযান চালানো হয়, খবর বিবিসির। সোমবার ইসরায়েলি সেনাবাহিনী জানায়, হামলার লক্ষ্য ছিল হুথিদের একটি সামরিক কমপ্লেক্স। সেখানে প্রেসিডেন্ট প্রাসাদ, জ্বালানি ডিপো এবং একটি বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ছিল। চলমান সংঘাতে হুথিদের পক্ষ থেকে প্রথমবার ক্লাস্টার বোমা ব্যবহারের ঘটনা বলে জানিয়েছে ইসরায়েল। তবে আইডিএফ কেন হামলাটি প্রতিহত করতে ব্যর্থ হল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। উল্লেখযোগ্য যে বিশ্বের শতাধিক দেশে ক্লাস্টার বোমা নিষিদ্ধ। অভিযানটি তেল আবিবের কমান্ড সেন্টার থেকে সরাসরি তদারকি করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। হামলার পর নেতানিয়াহু বলেন, যে আমাদের আক্রমণ করবে আমরা জবাব দিব, যে আক্রমণের পরিকল্পনা করবে তাকেও আমরা আঘাত করব। আজ ইসরায়েলের শক্তি ও দৃঢ়তা গোটা অঞ্চল প্রত্যক্ষ করছে। এর আগে হুথিদের প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, ক্ষেপণাস্ত্র থেকে আকাশে ছড়িয়ে পড়ছে ছোট ছোট বোমা। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, এসবের একটি বোমা মধ্য ইসরায়েলে গিনাটন শহরে একটি বাড়ির আঙিনায় পড়েছিল। এতে সামান্য ক্ষতি হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইসরায়েলের অভিযোগ, গত জুন মাসে ইরানও বারো দিনের যুদ্ধে ক্লাস্টার বোমা ব্যবহার করেছিল, তবে সে সময় তেহরান এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। অস্ত্র ছাড়তে নারাজ হিজবুল্লাহ, ইসরায়েলকে যুদ্ধবিরতি মানার আহ্বান। হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম স্পষ্ট জানিয়েছেন, সংগঠনটি কোনোভাবেই অস্ত্র ছাড়বে না। সোমবার বৈরুত থেকে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, লেবাননের সার্বভৌমত্ব নিশ্চিত করতে হলে আগে ইসরায়েলকে আগ্রাসন বন্ধ করতে হবে এবং যুদ্ধবিরতির শর্ত মানতে হবে। কাসেম জানান, নভেম্বর দুই হাজার চব্বিশ সালে যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলকে পূর্ণভাবে মানতে হবে। এর আগে কোনো জাতীয় প্রতিরক্ষা কৌশল বা নিরস্ত্রীকরণ আলোচনা সম্ভব নয়। তিনি আরও বলেন, ইসরায়েল লেবানন থেকে পুরোপুরি সরে না গেলে, বন্দীদের মুক্ত না দিলে, হামলা বন্ধ না করলে হিজবুল্লাহ অস্ত্র নামাবে না। লেবানন সরকার সম্প্রতি সেনাবাহিনীকে হিজবুল্লাহর অস্ত্র জব্দের পরিকল্পনা করতে নির্দেশ দিয়েছে। যুক্তরাষ্ট্রের সমর্থনে এই উদ্যোগ নেওয়া হলেও হিজবুল্লাহ এটিকে অকার্যকর সিদ্ধান্ত বলে উড়িয়ে দিয়েছে। কাসেমের দাবি, এই সরকার বর্তমান অবস্থায় লেবাননের সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম নয়। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, লেবাননের সেনাবাহিনী যদি নিরস্ত্রীকরণ কার্যকর করে তবে তারা ধাপে ধাপে দক্ষিণ লেবানন থেকে সেনা কমাতে রাজি। এ বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু মার্কিন দূত টম ব্যারাকের সঙ্গে বৈঠক করেছেন। ব্যারাকও ইসরায়েলকে যুদ্ধবিরতি মানার আহ্বান জানিয়েছেন। বর্তমান ইসরায়েলের দক্ষিণ লেবাননের পাঁচটি স্থানে অবস্থান করছে। যদিও গত নভেম্বরে যুদ্ধবিরতি অনুযায়ী তাদের দুই মাসের মধ্যে সরে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও ইসরায়েল প্রায় প্রতিদিনই বিমান হামলা চালাচ্ছে, যাতে সাধারণ মানুষ, সিরীয় শরণার্থী নিহত আহত হচ্ছে এবং ঘরবাড়ি ধ্বংস হচ্ছে।
ভারত পাকিস্তান যুদ্ধে ভূপাতিত সাত যুদ্ধ বিমান, ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যকার স্বল্পস্থায়ী যুদ্ধে সাতটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল। পাশাপাশি তিনি দাবি করেছেন, বছরের শুরুর দিকে সম্ভাব্য এক পারমাণবিক সংঘাত ঠেকাতে সরাসরি ভূমিকা রেখেছিলেন তিনি। মঙ্গলবার পাকিস্তান দৈনিক এক্সপ্রেস ট্রিবিউন এবং ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, হোয়াইট হাউসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প এ মন্তব্য করেন। তিনি বলেন, সেই সময়ে দক্ষিণ এশিয়ার পরিস্থিতি ছিল অত্যন্ত উত্তাল। তবে কোনো দেশের কতগুলো বিমান ভূপাতিত হয়েছিল সে বিষয়ে তিনি নির্দিষ্ট করে কিছু জানাননি। ট্রাম্প বলেন, ভারত ও পাকিস্তানের যুদ্ধটা দ্রুতই পারমাণবিক সংঘাতে গড়াচ্ছিল। এ সময় সাতটি যুদ্ধ বিমান গুলি করে নামানো হয়। তখন আমি দুই দেশকে বলেছিলাম, তোমরা কি লড়াই করবে না কি বাণিজ্য করবে? যদি যুদ্ধ চালাও তাহলে কোনো বাণিজ্য হবে না। আমি চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলাম মীমাংসার জন্য। এরপর তারা জানালো যুদ্ধ আর চলছে না। নিজের ভূমিকা ব্যাখ্যা করতে গিয়ে ট্রাম্প জানান, শুল্ক ও বাণিজ্যিক চাপ প্রয়োগের মাধ্যমেই তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। চাপ দিয়ে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করানো হয়েছে, নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেছেন, কিছু ব্যক্তি যোগসাজশে মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে। সোমবার দিবাগত রাতে নিজের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে কথা বলেন তিনি। নুরুল হক নূর দাবি করেন, জনকণ্ঠ দখলের ন্যায় মাইটিভি দখলেও সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগসাজশে মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে। এতদিন তারা নগদ পাঁচ কোটি কিংবা শেয়ার লিখে নেয়ার দেন দরবার করেছে, সমঝোতায় মিলেনি, তাই ডিজিটাল ও ফিজিক্যালি মবের মাধ্যমে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাবেক ভিপি নূর বলেন, এই যে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায় আসামি করে এক বছর পর গ্রেপ্তার করানো হয়েছে, মামলার বাদী কি জানে এই মামলায় কাকে কাকে আসামি করা হয়েছে?